আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে যদি আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজেশন করতে চান তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ ইউটিউবে যারা নতুন আসছে তারা কিন্তু ইউটিউবের গাইডলাইন সম্পর্কে তারা জানে না। তো বন্ধুরা, যদি আপনারা না জানেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ দু হাজার পঁচিশ সালে কিন্তু ইউটিউব বিরাট বড় একটা আপডেট এনেছে মনিটাইজেশনকে কেন্দ্র করে। কারণ এই রুলসগুলো যদি আপনারা ফলো না করেন তাহলে কোনোদিনও আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজ করতে পারবেন না। দেখুন, আমার এই চ্যানেলটা মনিটাইজ করতে কিন্তু কোনো রকম প্রবলেম হয়নি, ঠিক আছে? কিন্তু আমার এই চ্যানেলটা মনিটাইজ করা অনেক আগে, দু হাজার চব্বিশে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ করা। কিন্তু দু হাজার পঁচিশ সালে যদি আপনি ইউটিউবের এই গাইডলাইনগুলো যদি ফলো না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজ করতে পারবেন না। তো কী কী রুলসগুলো ফলো করতে হবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত ইউটিউব বলছে চ্যানেলে কোনো মতেই মিক্স কন্টেন্ট নিয়ে আসা যাবে না। মিক্স কন্টেন্ট হলো আজকে ফানি ভিডিও আপলোড করলেন, কালকে টেক ভিডিও আপলোড করলেন, তারপরে ব্লগ ভিডিও আপলোড করলেন। মিক্স কন্টেন্ট কোনো মতেই আপলোড করা যাবে না। যদি মিক্স কন্টেন্ট আপলোড করেন তাহলে কিন্তু এটা আপনারই ক্ষতি হবে, কারণ মিক্স কন্টেন্ট আপলোড করলে চ্যানেলে ঠিকই সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক বৃদ্ধি পায়, কিন্তু ফলে ভিডিও আপলোড দিলে কিন্তু আপনারা ভিউজ পাবেন না। আর যদি আপনারা ভিউজ না পান ভিডিওতে তাহলে কিন্তু আপনি ইনকামও করতে পারবেন না। কারণ ইউটিউবে তখনই আপনি টাকা ইনকাম করতে পারবেন যখন আপনার ভিডিওতে লাখ লাখ ভিউজ আসবে, হাজার হাজার ভিউজ আসবে, তখনই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু ভিডিও আপলোড করার পরে যদি পঞ্চাশ একশোটা ভিউজ এসে যদি আপনার ভিডিওতে থেমে যায় তাহলে কিন্তু ভাই ভিডিও আপলোড করেও কোনো লাভ হবে না, কারণ আপনি ইনকাম করতে পারবেন না। তাই ইউটিউব বলছে কোনো মতেই যেন চ্যানেলে মিক্স কন্টেন্ট আপলোড না হয়। আর যারা মনিটাইজেশনের আগে মিক্স কন্টেন্ট আপলোড করবে তাদের চ্যানেল কিন্তু ভাই মনিটাইজ হবে না, ঠিক আছে? আর মনিটাইজেশনের পরে যারা মিক্স কন্টেন্ট আপলোড করবে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি কিন্তু বেশি ইনকাম করতে পারবেন না। এটা হলো প্রথম রুলস। তো বন্ধুরা, দুই নম্বর যে রুলসের কথা বলবো সেটা হলো ইউটিউবেরই গাইড, মানে ইউটিউবেরই গাইডে রয়েছে, সেটা হলো নিজস্ব কন্টেন্ট ছাড়া যদি অন্যান্য কন্টেন্ট নিয়ে কাজ করেন, মানে অন্যের কন্টেন্ট নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু ভাই আপনার চ্যানেলে আপনি মনিটাইজেশন পাবেন না। আর যাদের চ্যানেল অলরেডি মনিটাইজেশন অন রয়েছে তারা যদি অন্যের ভিডিওর ক্লিপ নিয়ে কাজ করে তাহলে যে কোনো মুহূর্তেই তাদের মনিটাইজেশন কিন্তু বন্ধুরা ডিসেবল হয়ে যেতে পারে। এটা আমার কথা না, এটা ইউটিউবের কথা। আপনারা সাবধান থাকবেন, কারণ অন্যের কন্টেন্ট নিয়ে কখনোই আপনারা কাজ করতে পারবেন না। তাই নিজস্ব কন্টেন্ট তৈরি করা চিন্তা করুন এবং নিজস্ব ফেস ভ্যালু ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ নিজস্ব ফেস ভ্যালু ব্যবহার করলে কিন্তু ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। ইউটিউব অ্যালগোরিদমও আপনাকে চিনতে পারবে, এর ফলে আপনার চ্যানেলটা কিন্তু আপনি গ্রো করে নিতে পারবেন, ঠিক আছে? এটা হলো দুই নম্বর রুলস। তিন নম্বর যে রুলসের কথা বলবো সেটা হলো থাম্বনেলের সাথে টাইটেলের মিল রাখতে হবে, ভিডিওর সাথে থাম্বনেলের মিল রাখতে হবে। আপনি থাম্বনেলে দিলেন একরকম, ভিডিওতে কথা বলছেন আর এক রকম, টাইটেল দিলেন আর এক রকম, এরকম করলে হবে না। যা করবেন একই রকম করবেন, টাইটেলে যা দিবেন ভিডিওতে যেন তাই থাকে, এবং আপনি যে ভিডিওতে যে আপডেটটা দিচ্ছেন, যে কথাগুলো বলছেন, সেই ভিডিও রিলেটেড যেন আপনার থাম্বনেলটা হয়। কখনোই দর্শকদের সাথে প্রতারণা করা যাবে না। যদি এরকম করেন তাহলে ভাই সমস্যা রয়েছে, কারণ আপনার চ্যানেলের ওপরে বিরাট বড় একটা ইফেক্ট কিন্তু পড়তে পারে। সাবধান, সাবধানের সাথে ইউটিউবে কাজ করতে হবে। তো বন্ধুরা, চার নম্বর যে রুলসের কথা বলবো, এটা কিন্তু যারা ইউটিউবে আসে, আসার আগেই কিন্তু তারা জানে, সেটা হলো ধৈর্য। যদি আপনি ধৈর্য ধরে যদি ইউটিউবে টিকে থাকতে পারেন আর নিয়মিত যদি আপনি ভিডিও পাবলিশ করতে পারেন আপনার চ্যানেলে, তাহলে ভাই আমি বলছি আপনার সফল কেউ ঠেকাতে পারবে না। কারণ ইউটিউবে যারা ধৈর্যহারা হয়ে গেছে তারাই কিন্তু ফেল, তারাই কিন্তু সাকসেস পায়নি ভাই। যারা ইউটিউবে সাকসেস পেতে চান অবশ্যই ইউটিউবের সাথেই থাকতে হবে, নিয়মিত দর্শকদের সাথে অ্যাক্টিভ থাকতে হবে, ভিডিও আপলোড দিতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট নিয়মিত পোস্ট করতে হবে, তবে কিন্তু আপনার চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন। আর লাইভ স্ট্রিমের তো কোনো কোনো কল্পনাই নেই। যদি আপনি একদিন ছাড়া ছাড়া আপনার চ্যানেলে যদি আপনি লাইভ করতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে, ঠিক আছে? কারণ এটা কিন্তু আমার কথা না, ইউটিউবেরই কথা। যারা বেশি বেশি লাইভ স্ট্রিম করবে তাদের চ্যানেলের রিচও কিন্তু তত বাড়বে। তো বন্ধুরা, এই স্টেপগুলো ফলো করুন, ব্যাস আপনার চ্যানেলের মনিটাইজেশন কোনো সমস্যা হবে না। হান্ড্রেড পার্সেন্ট আপনি দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন এবং টাকাও কিন্তু ইনকাম করতে পারবেন, আমি যে রুলসগুলো বলেছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।